নমস্কার দর্শক বন্ধু, তৃপ্তির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যাক, কদিন ধরে বলছিলাম খুব গরম খুব গরম, কাল থেকে একটু বৃষ্টি হয়েছে সন্ধ্যের দিক থেকে। যাই হোক, গরমটা আগের তুলনায় অনেকটাই কম। যাই হোক, আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা দেখে বুঝতে পারছেন যে এখানে বাটা মাছ ভালো করে ধুয়ে রেখেছি। আজকে করব বাটা টমেটো। দেখুন, এখন মাছগুলোতে নুন হলুদ মাখাইনি, সবে জাস্ট ধুয়েছি। মাছগুলো নুন হলুদ মাখিয়ে কড়া বসাচ্ছি। দেখুন, নুন হলুদ দিয়ে দিলাম, এবারে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াতে তেল বসিয়ে দিয়েছি। আমি মাছগুলো ভেজে ভাজা আমার হয়ে গেল। এরপরে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়েছি, বড় সাইজের পেঁয়াজ কুচিয়েছি। আর তার সাথে দেখতে পাচ্ছেন কতগুলো টমেটো নিয়েছি, টমেটোগুলো দেবো। তার আগে আমি সর্ষেটা বেটে নিই। দেখুন, আমি সর্ষে নিয়েছি চা চামচের 2 চামচের মতো সর্ষে নিয়েছি। এর সাথে একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, নিয়ে সর্ষেটা আগে বেটে তুলে নিচ্ছি। দেখুন, মাছগুলো তুলে নিয়েছি। আমার তেল খুবই অল্প আছে, এর মধ্যে আমি আরেকটু তেল দিচ্ছি। দেখুন, আমি তেল দিলাম। তেলটা একটু গরম হলে পেঁয়াজটাকে লালচে করে ভাজবো। আর সর্ষেটা দেখুন বেটে নিয়েছি, বেটে বেশ কিছুটা জল দিয়ে আমি রেখেছি। পেঁয়াজটা দিয়ে দিলাম। দেখুন, নুন দিলাম আন্দাজ মতন, হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। ভালো করে সবগুলোকে মিশিয়ে নিই।
দেখুন, টমেটোগুলো ভালো করে ধুয়ে নিলাম। এবারে টমেটোগুলো আমি একটু শুধু গোটাই দিচ্ছি, একটু শুধু ছুরিটা দিয়ে এই করে দিয়ে দিচ্ছি। দেখুন, টমেটোগুলো সব দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে এবারে একটা গ্যাসটা লো করে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, এবার আমি ঢাকাটা খুলছি। দেখুন, টমেটোগুলো সব ভাপে সিদ্ধ হয়ে গেছে। তারপরে কি নুন আছে, নুনটা দিয়েছি, সেই জন্য আরও একবারে সিদ্ধ হয়ে গেছে। এবারে সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি, যেটুকু গলেনি সেটাও গুলিয়ে দিচ্ছি। খেতে টক টক খুব সুন্দর লাগবে, টক টক ঝাল ঝাল। দেখুন, এই পজিশানে এসছে। এরপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তার সাথে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। এর উপরে একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। দেখুন, রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। শুকনো ভাতের সাথে এত সুন্দর লাগবে টমেটো বাটা, এবং এক থালা ভাত আপনাদের উঠে যাবে। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।